হুম, গায়ে আছে মাছটা, মনে হয় গায়ে আছে, ওই জন্যই এতক্ষণ ইয়ে করছিল। খারাপ সাইজ নয়, কেজি দেড়েকের উপরেই আছে। এই যে কেজি দেড়েকের মাছ আছে মোটামুটি। Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি দামপাড়া পদ্মপুকুরে। এই পুকুরটা কিন্তু আজ ওপেনিং ছিল, আমরা কিন্তু সেটাই কভার করতে এসেছি। আর ওপেনিংয়ে আমরা প্রত্যেকটা সিটেই যাবো, প্রত্যেকে জাল ধরে দেখবো কীরকম কী মাছটা রয়েছে, সবটাই কিন্তু ভিডিওর সঙ্গে তুলে ধরবো। আর অবশ্যই পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, ভালো খারাপ কিছু বলবো না, প্রত্যেকটা সিটে জাল ধরে দেখাবো, আপনারা নিজেরাই বিচার করে নেবেন ভালো না খারাপ। তো বন্ধুরা আসুন দেখে নেওয়া যাক কার সিটে কীরকম কী মাছটা হয়েছে। যদিও আজকে কালকে বৃষ্টির পর থেকে আজকে ওপেনিং, দেখা যাক কীরকম কী হয়েছে মাছটা। এখনও কিন্তু আমরা বসে আছি দামপাড়া পদ্মপুকুরে। আর আজকে সেরকম একটা মাছ খাইনি, তার জন্য কিন্তু আজকে পাশের রেট যেটা ছিল সেটা কিন্তু আড়াই হাজার করে নেওয়া হয়েছে প্রত্যেক শিকারির থেকে। নেক্সট দিন থেকে কিন্তু সেমই থাকবে। তো বন্ধু, এটা একটা ইনফরমেশন আপনাদের দেওয়ার ছিল, তো দিয়ে দিলাম এটা। এক নম্বরে
আর বার দেখছো না, দেখছো না, আর দেখছো না।
কটা কটা জাল হয়েছে, কটা মাছ হয়েছে? ছখানা মাছ হয়েছে। আচ্ছা, এটা তিন নম্বরের জাল নাকি? তিন নম্বরে দেখছেন অলরেডি জাল তুলে নিয়েছে, ছখানা মাছ হয়েছে বলছেন তা, তাই তো? এই দেখে নিন শিকারীদের। আচ্ছা, আমরা চলে এসেছি এক নম্বর সিট, বাজে এখন চারটে উনপঞ্চাশ। দাদাদের রিপোর্ট কীরকম, মাছ হয়েছে? মাছ সেরকম হয়নি বলছেন। জালটা একটু দেখাবেন, যা আছে তাই দেখান।
তোলা যাচ্ছে না, গাছে আটকে গেছে।
তো তুলতে তো হবে দাদা, আপনাদেরকে নিয়ে তো বাড়ি যাবেন তো। একটু দেখান দেখি,
জলে নেবে তুলতে হবে, দেখো তুলতে পারো কি,
একটু দেখো দেখি, একটু একটু দেখো দেখি একটু।
জলে দেখো
আচ্ছা, এক নম্বরের জালটা একটু দেখে নিচ্ছে, দেখুন ইনি আমাদের জাল দেখাচ্ছেন।
দেখবে তলায় আটকে গেছে।
বারবার গাছে আটকাচ্ছে নাকি?
হুম, গাছের গুঁড়িতে আটকে গেছে।
আচ্ছা, মাছ আছে বেশ কিছু রুই মাছ হয়েছে। একটু চাকানো যাবে? বেশ কিছু রুই মাছ হয়েছে। ঠিক আছে, এই যে শিকারিকে দেখে নিন, এই যে এক নম্বরের শিকারি। তিন চার সব উঠে গেছে। তিন চার কি মাছ হয়েছিল? আচ্ছা,
কোথায় বাড়ি?
আমার বাড়ি ব্যারাকপুর।
ব্যারাকপুরে।
দাদা দেখি পাঁচ নম্বর একটু দেখা দেখি, দেখান দেখি কোথায় জাল ওদিকে।
হ্যাঁ, পাঁচ নম্বর। চার, আমাদের চার নম্বর, আমাদের চার নম্বর। জাল ওইদিকে আছে, জাল ওইদিকে। এই যা, তোর মুখটা দেখতে দে, দে তুই ক্যামেরায় দেখতে হবে।
এই দেখুন পাঁচ নম্বরের শিকারিদের দেখে নিন একটু। আর পাঁচ নম্বরের পাঁচ নম্বরের জালটা একটু দেখে নিই কোথায় গেল।
শিকারি একে দেখা আমাকে। পাঁচ নেই গো, চার বলো।
আচ্ছা, চার নম্বরের কোন দিকে জাল, কোন দিকে
এই এই জালটা দেখতে দে।
দাদা একটু দেখে দিন না, একটু দেখে দিন।
দাদা একটু দেখান না, একটু একটু দূরে দেখান, এ দাঁড়ানোই যাচ্ছে না, দেখাবো কি। চার নম্বরে জাল, তাই তো? চার নম্বরে মাছ হয়েছে, মাছ হয়েছে তিনটে, তার মধ্যে তিনটে না চারটে, তিনটে, আপনার একটা মৃগেল, দুটো কাতলা। এই চার নম্বরে যেগুলো দেখে নিন। চলে এসেছি এবার, এটা কি পাঁচ নম্বর তো? এই যে পাঁচ নম্বরের শিকারিদের দেখে নিন, একজন পিছনে বসে, একজন ওখানে চেয়ারে বসে। পাঁচ নম্বরের খবর কি, মাছ হয়েছে? একটা হয়েছে, তিনটা নষ্ট হয়েছে, তার মানে একটাই মাছ হয়েছে। কি সাইজের নাকি ছোট? আচ্ছা আছে আছে মাছ এখন আছে। আচ্ছা একটু দাদা জালটা দেখে নেবো, একটা হলো দেখে নেবো, একটা কি আছে দেখি। কাদার অবস্থা। দেখ একটু একটু মাছটা দেখো না, একটা হলো তাও দেখাও, তাই দেখাও না, কোনো ব্যাপার না। পাঁচ নম্বরে হয়েছে একটা মাছ, আর ছ নম্বর মনে উঠে চলে গেছে নাকি? ছ নম্বর উঠে চলে গেছে। পাঁচ নম্বরে হয়েছে একটাই কাতলা, এই কেজি কেজির কাছাকাছি বা কেজির উপরে একটু হবে। হুম। পিন্টুদা সিট নম্বর কত? সাত নম্বর সিটে পিন্টুদা বসছেন, দেখতে পাচ্ছেন ভবানন্দপুর নতুন পুকুরের মালিক পিন্টুদা, দেখতে পাচ্ছেন। পিন্টুদার মাছ হয়েছে? একটা হয়েছে। জাল কোথায়? জাল ওদিকে। পিন্টুদার সাত নম্বর সিট, এখন বাজে চারটে বাহান্ন। পিন্টুদার জালটা একটু দেখে নি দাদা, একটু জালটা একটু টানো সাত নম্বরে, একটু তোলো, একটু তোলো। আচ্ছা একটু তো উপরে তোলোই তাহলে দেখ। আচ্ছা একটা বড় কাতলা আছে, চারের লাইনের কাতলা আছে, আর তিনটে রুই আছে। এই যে পিন্টুদার টিমটাকে দেখে নিন নাকি। আট নম্বরে আমরা চলে এসেছি। দাদাদের রিপোর্ট কীরকম, মাছ হয়েছে? জাল কোন দিকে? ওইদিকে একটু জালটা একটু দেখাবেন, একটু জালটা দেখিয়ে দিন। আট নম্বরে দেখুন শিকারীরা বসে আছেন। জালটা কোন দিকে? এই যে আট নম্বরে, দাদা একটু আট আট নম্বরের জালটা দেখিয়ে দাও দাদা। এই আট নম্বরে ইনি আমাদের জাল দেখাচ্ছেন, আমরা দেখছি। আট নম্বরে মাছ হয়েছে, একটু তুলেই দেখো, আর একটু তোলো। আচ্ছা একটা বড় মাছ আছে, ওই সাড়ে তিন মতো আছে, আর দুটো রুই মাছ আছে। ঠিক আছে, যে শিকারিকে দেখিয়ে দিচ্ছি। মাছ হয়েছে এখান থেকে একটাও? এখান থেকে একটাও এখান থেকে মাছ হয়নি, তাও উনি চেষ্টা করে যাচ্ছেন সাইডে বসে আর কি। ন নম্বর দশ নম্বরের দিকে দেখা যাক এদিকটা কীরকম কি মাছ হচ্ছে, একটু দেখে নেবো আমরা।
ন নম্বরে কী খবর, মাছ হয়েছে? মোটামুটি হয়েছে, একটু দেখে নেবো জালটা। ন নম্বরে শিকারি, ন নম্বরের শিকারিতে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, ন নম্বরে একটু মাছ দেখতে পাচ্ছি, বড় মাছ হয়েছে একটা দুটো, আর বেশ কিছু রুই হয়েছে তিনটে, এদিকে চার পাঁচ ছয় সাত আট নয়, নখানা মাছ হয়েছে। হুম, নখানা দশখানা হয়েছে। হুম, আর আচ্ছা ন নম্বর বসেনি, দশ নম্বরে বসছেন নাকি? আচ্ছা, দশ নম্বর সিট এটা, ন নম্বর সিট নেই। আচ্ছা, এই শিকারিতে দেখছেন দশ নম্বরে দশটা ধরেছেন। এই যে দেখতে পাচ্ছেন শিকারীদেরকে।
না কি মাছ খেয়েছে নাকি মা তুমি গিয়ে প্রচুর বড় বিজ্ঞাপন দেবে।
বিজ্ঞাপনের কোনো ব্যাপার নেই, যা মাছ হয়েছে সেটাই দেখাবো, কোনো ভালো খারাপ কোনো আমি কিছু বলি না।
তোমাদের চ্যানেল কি বলো তো?
Fishing club Barrackpore, fishing club Barrackpore.
হ্যাঁ, তোমাদের দেখাই কি মানে মাছ তো মানে কারো খাইনি।
এই আচ্ছা,
হ্যাঁ
বারো নম্বর সিট তাই তো ওটা দাদা? মাছ হয়েছে দাদাদের? আচ্ছা, একটু দেখিয়ে দিচ্ছি বারো নম্বর সিট, একটু মাছটা দেখিয়ে দিই। বারো নম্বর সিটে ছোটো ছোটো কিছু রুই হয়েছে, ঠিক আছে, মাছ সেরকম হয়নি। এই যে শিকারিতে দেখিয়ে দিচ্ছি বারো নম্বর সিটে। সে তেরো নম্বর সিট, এখন বাজে চারটে আটান্ন। দাদাদের মাছ হয়েছে চার পিস, একটু দেখানো যাবে? আচ্ছা, জাল ওদিকে একটু দেখাও দাদা।
আর দেখিয়ে কি হবে, লজ্জা দেওয়া।
না না, লজ্জা তো আমাদের আপনাদের নয়, মাছ না খেলে পুকুর মালিকের লজ্জা।
না, ওদের লজ্জা আছে নাকি? পুকুর মালিকের লজ্জা আছে?
এই যে এটা তেরো নম্বর সিটের জাল, এখন বাজে চারটা উনষাট, উনষাট মতো বাজে। আচ্ছা, মাছ একটু তোলা, ছোটো ছোটো কিছু রুই মাছ হয়েছে, ঠিক আছে। শিকারিদের দেখিয়ে দিচ্ছি, একজন শিকারি ওপরে। সিট দেখছেন অলরেডি উঠে যাচ্ছেন ওনারা। মাছ কি হয়েছে আপনাদের নাকি একদমই হয়নি? এক পিস মাছ, আমি দেখি, দেখতেই পাচ্ছেন ওই যে নেট, এক পিস মাছ হয়েছে, ওনারা উঠে যাচ্ছেন অলরেডি। পনেরো নম্বর না ষোলো নম্বর? পনেরো নম্বর সিট, এই দেখুন শিকারীরা বসে আছেন, এই দেখুন খুব পরিচিত মুখ। পনেরো নম্বরে আমরা চলে এসেছি, দেখি মাছটা কী অবস্থা।
মুখ দিয়ে বল, কৃষ্ণনগর থেকে এসছে।
এই যে আচ্ছা, দাঁড়াতে পারছি না, এমন অবস্থা এমন। আচ্ছা, দুটো বড় মাছ হয়েছে, একটা পাল্লার উপরে আছে, ওটা মোটামুটি চারের উপরেই, না ওটাও পাল্লার উপরেই আছে।
দুটো পাল্লা।
আর কিছু রুই হয়েছে, একটা রুই একটা কাতলা, টোটাল এক দুই তিন চার পাঁচ, পাঁচখানা মাছ টোটাল, তার মানে দুটো বড়, খারাপ না সাইজটা। এই যে শিকারিটা দেখে নিন,
আলম ভাই আমাদের।
এই যে
হ্যাঁ ভাই, চটিটা নেবো।
ষোলো নম্বর সিট, এখন বাজে পাঁচটা এক। দাদাদের খবর কি, মাছ হয়েছে?
হয়েছে দুটো ছোট কাতলা, একটা আড়াই কিলো।
আচ্ছা, ওইটা কি নেট নাকি?
এইটাই আমাদের।
আচ্ছা একটু দেখেন, একটু দেখান দেখি, যা আছে তাই দেখান। ষোলো নম্বর সিট, দাদা একটু দেখাও ওদিকে, ওপাশ থেকে দেখাও। ষোলো নম্বর সিটটা তুলে দেখানো, তোমার বোঝা যাবে না কিছু। আচ্ছা, একটা একটু সাইজের কাতলা আছে মনে হচ্ছে। হ্যাঁ, আর বাকি সব ছোটো ছোটো দুটো রুই মাছ আছে। ঠিক আছে, তিন চারটে মতো মাছ হয়েছে। ঠিক আছে, দাদাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, দাদা কোত্থেকে আসছো?
জগন্নাথপুর থেকে।
আচ্ছা চলো, চলে এসেছি সতেরো নম্বর সিট। এখন বাজে পাঁচটা দুই। খবর কি, মাছ হয়েছে? চার পিস হয়েছে। কোথায় জাল, কোন দিকে? জাল দেখিয়ে দিচ্ছি সতেরো নম্বর সিটের। এই দেখুন
বলবি তুইও হরকে যাস না।
সতেরো নম্বর সিটের প্রথম দিনের রেজাল্ট একটু দেখে নিই। আচ্ছা, মাছ সতেরো নম্বর সিটে হয়েছে বেশ কিছু, তিন চারটের মধ্যে। একটা মনে বড় আছে নাকি? একটা বড় আছে আর চার পাঁচটার মধ্যে হয়েছে, চারটের মধ্যে হয়েছে মনে হয়। ঠিক আছে, শিকারিদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এখনো টোপ গাচ্ছেন। এই দেখুন আঠেরো শিকারি বলছে উনিশে যেতে।
আবার
আঠেরো শিকারি মাছ হয়েছে?
তাই রে, দুটো মাছ হয়েছে, একটা রুই একটা কাতলা।
আচ্ছা, মাছ কোথায়
মাছ হয়তো আছে, ওই নেট তুলে দেখিয়ে দাও একবার।
একটু দেখিয়ে দাও, দেখিয়ে দাও, যা আছে তাই দেখো। দুটো মাছ তাই তো?
দুটো হয়েছে, একটা রুই একটা
আঠেরো নম্বরে দু পিস মাছ।
এটা সেরা সেরা ইলিশ একটা আছে।
আচ্ছা, একটা ইলিশ আছে, ছোট ছোট মাছ।
হ্যাঁ, তেল ছাড়াই ভেজে
ঠিক আছে, আঠেরো নম্বরের সিটের শিকারিকে একটু দেখে নিন। আর বাকিটা এপাশে সব। উনিশ নম্বরের খবর কি, মাছ হয়েছে?
সেম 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 আঠারো নম্বরের মতো।
আচ্ছা, পাঁচটা তিন বাজে, উনিশ নম্বরও সেম অবস্থা। জাল কোন দিকে, ওইটা নাকি? দুটো মাছ হয়েছে, একটা রুই একটা কাতলা নাকি? এই যে একই সাইজ, উনিশ নম্বর একই অবস্থা। এই জাল আর দেখানো যাচ্ছে না, এই দেখুন নেটেরই জাল, দুটো মাছ হয়েছে, শিকারিরা বসে ওখানে। আমরা চলে এসেছি কুড়ি নম্বর সিটে, এখন বাজে পাঁচটা পাঁচ। মাছ হয়েছে?
এই যে এই যে এখানে এসো, তুমি এতদিন পরে এলে।
কোথায় মাছ হয়েছে?
হয়েছে, একটা বড় মাছ হয়েছে,
আচ্ছা, কই দেখাও দেখি, কই কোন সাইজ দেখি। আচ্ছা, কুড়ি নম্বর সিটে বলছে একটাই বড় মাছ হয়েছে, তাও দেখে নেবো।
আর দু তিনটা ছোট ছোট হয়েছে।
আচ্ছা, কুড়ি নম্বর সিটে মাছ বলতে একটা পাল্লা হয়েছে, একটা দুয়ারির হয়েছে, বাকি রুই আর কাতলা রয়েছে। টোটাল পাঁচ পিস মাছ। আচ্ছা, শিকারিকে দেখে নিন। এই দেখুন কুড়ি নম্বর সিট। পাশেরটা কত নম্বর সিট? পাশেরটা একুশটা দেখিয়ে দিই একেবারে, তারপরে শিকারিকে দেখিয়ে দিচ্ছি।
একুশ।
একুশ নম্বর জালটা একেবারে দেখিয়ে দিচ্ছি, দেখুন। একুশ নম্বরে রয়েছে একটা, দুটো, তিনটে মাছ, তিনটেই কাতলা, চারটে চারটে, একটা রুই আছে। একুশ নম্বরে এবার শিকারিদের দেখিয়ে দিচ্ছি, আসুন।
অলমোস্ট অনেকে কিন্তু গোছাগুছি শুরু করে দিয়েছে, পাঁচটা যেহেতু বেজে গেছে। আচ্ছা, একুশ নম্বরে জাল দেখিয়ে দিয়েছি, এবার খালি শিকারিকে দেখাবো। এই যে একুশ নম্বরের শিকারিতে দেখে নিন, ওখানে উপরে বসে রয়েছে, নিচেও বসে। জাল দেখানো হয়ে গেছে, খালি আপনাদের দেখিয়ে দিলাম। এই যে একুশ নম্বরের শিকারিতে দেখে নিন। আচ্ছা, আমরা চলে এসেছি বাইশ নম্বর, এখন বাজে পাঁচটা ছয়। তাদের মাছ হয়েছে? আচ্ছা, একটু দেখান দেখি কীরকম কি মাছটা হয়েছে, দেখে নি। পাঁচটা ছয় বাজে, এই দাদাদের মাছটা দেখে নি।
কোন চ্যানেল?
Fishing club Barrackpore.
Barrackpore. ওখানে তিনটে মাছ দেখে, বড় বড় মাছ দেখে
হ্যাঁ দেখে নিয়েছি আমি, দেখে নি, আগে দেখে তারপর এদিকে এসেছি।
আমাকে দেখান ভালো করে।
এ দেখালাম তো, পুরো উপাসে ঘুরিয়ে দেখালাম। আচ্ছা, এনাদের হয়েছে এটা কত, বাইশ তেইশ নম্বর তো নাকি? না, বাইশ নম্বর।
বাইশ।
বাইশ নম্বরের হয়েছে দুটো মাছ, একটা একটু সাইজ আছে, একটা রুই মাছ ছোট। আর এটা কিন্তু আগে আগে একুশ নম্বরে দেখুন।
বাপিদাকে বলো, বাপিদাকে বলো, ইন্টারেস্ট বলেছি।
আচ্ছা, আমরা চলে এসেছি হিরাদা সিটে।
না আমার নাই ভাই, আজকে আমি আমি তোমার মতো বেড়াতে এসেছি আজকে।
আচ্ছা, হিরাদা বেড়াতে এসেছে কার্তিক দাস সিটে, তাই তো? এই যে আরেকজন উপরে বসে, এই দেখুন, এই লোকের একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে প্রায় চব্বিশ লাখ, ঠিক আছে? একটা চব্বিশ লাখের একটা ভিডিও ভাইরাল হয়েছে এনার। কল ট্রেনে চলে যাচ্ছিল, ওপারে গিয়ে দেখলো খুব বেশি বড় মাছ নয়, গালাগালিও খাচ্ছে তার জন্য। যাই হোক,
আজকে খুব একটা ভালো রিপোর্ট নেই
চব্বিশ নম্বর নাকি নাকি তেইশ নম্বর?
বলছে তো সবাই তেইশ, আমরা দেখতে পাচ্ছি নাকি
হ্যাঁ, মাছের দোষ। ওরকম টানার পরে যদি এরকম মাছ হয়, লাস্টে কিছু করার নেই আর। আচ্ছা, মাছ কি হয়নি নাকি একদমই? মাছ একদমই হয়নি। ওই দেখুন এখন হবে মনে হচ্ছে।
বললে তো ভালো।
আচ্ছা, জাল দেখুন ওই যে ভাসছে। এই মাছ কি একদমই হয়নি নাকি সিঙ্গেল?
এই যে সময়টা দেখিয়ে দাও।
আচ্ছা, এই দেখুন সময় দেখে নিন, পাঁচটা দশ, এখনো মাছ হয়নি।
হ্যাঁ এখন হয়নি, এ হবে।
আজকে কার্তিকদা নর্মালি এরকম সময় একটা মাছ মেরে দেয়, বড় মাছ, সেটা কিন্তু এখনো হয়নি। আমরা আগে শিকারিদের দেখে দিচ্ছি, উপাসটা কমপ্লিট করে আসি, এরপর সব উঠে যাচ্ছে। আমরা চলে এসেছি আবার পঁচিশ নম্বর সিট, এখন বাজে পাঁচটা দশ। দাদাদের খবর কি, মাছ হয়েছে? আচ্ছা দেখে নিই পঁচিশ নম্বরের মাছটা কীরকম হয়েছে। মাছ হয়েছে বাবা তিন চারটে মতো, সবাই রুই মৃগেল। ঠিক আছে, এই এসেছি এবার ছাব্বিশ নম্বর সিট। সমস্ত শিকারিরা তো উঠে চলে গেছে, খালি কলই পড়ে রয়েছে। শিকারিরা কোথায়? ছাব্বিশ নম্বরে দেখুন মাছ কি হয়েছে তাদের? তো জাল কোন দিকে? আচ্ছা ওদিকটায় যাই দেখি। হয়ে গেছে নাকি? হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই দেখুন আসতে না আসতেই ছাব্বিশ নম্বর একটা মাছ হয়েছে।
আমি দেখতে পাচ্ছি ওখান থেকে।
ওই দেখুন ওপাশে অলরেডি বুড়ো মিয়া বসে আছেন। নাহলে একটা রেকর্ড আছে, আমরা আমি যেখানে যাই মোটামুটি একটা করে টান হয়। আচ্ছা এটা কত নম্বর সিট? ছাব্বিশ। দাদা একটু জালটা দেখিয়ে দাও না তুমি একটু, যখন আসছো যখন জালটা একটু দেখিয়ে দাও। ছাব্বিশ নম্বর, এখন বাজে পাঁচটা এগারো। সাতাশ নম্বর উঠে চলে গেছে নাকি? ছাব্বিশ নম্বরে চার পাঁচটার মতোই মাছ হয়েছে, ওই কেজি দুই কেজি আড়াই দু একটা মাছ আছে, একটা রুই মাছ আছে আর একটা খেলাচ্ছে। দেখুন আমরা কাছে আসুক ততক্ষণে দেখি এটা কি মাছ,
পোলাওটা খেয়ে বলে খেতে এসেছিল না,
ভেসে ভেসেই আসছে মাছটা,
রুই মাছ নাকি রে?
কাতলাই আছে।
ও খেলুক।
ওটা যেভাবে ঘুরছে দেখে মনে হলো যেন ওটা ওটা খেয়েছে। দেখ খেঁচা খেঁচে করো না, খেঁচা করো না,
ল্যান্ডিং কি হবে রে? খুলে ফেলেন দাদুরা।
খুব ছোট নয় মাছটা। মাছ মোটামুটি কাছে চলে এসছে, বুঝতেই পারছেন। যেমন সাতাশ নম্বরের শিকার, এটা কি সাতাশ নম্বর তো দাদাদের? সাত আঠাশ নম্বর। এই যে বুড়ো মেয়ে দাঁড়িয়ে আছে দেখুন, এনারা প্রায় সব ছিপ প্রায় গুটিয়ে ফেলেছেন, খালি মাছটা দেখানো বাকি। আমরা আসছি ততক্ষণে। এই যে মাছ প্রায় কাছে চলে এসছে, কলটা জলে পড়বে এবার।
এই মোবাইল এদিকে আয়।
ভালো জোর আছে মাছগুলোর, মুখই তুলছে না তো।
ও তুলুক, ও জোর আছে মাছটা।
হুম, গায়ে আছে মাছটা, মনে হয় গায়ে আছে, ওই জন্যই এতক্ষণ ইয়ে করছে। খারাপ সাইজ নয়, কেজি দেড়েকের উপরেই আছে। এই যে কেজি দেড়েকের মাছ আছে মোটামুটি। ঠিক আছে, দেখুন আঠাশের জালটা একটু দেখে নিই আমরা। বাকিরা সব ছিপ গুছিয়ে নিয়েছে অলরেডি। এই যে বুড়ো মিয়া আমাদের মাছ দেখাচ্ছেন। মাছ আজকে হয়নি বলছে বুড়ো মিয়া। আচ্ছা, মাছ হয়নি বলতে এই মাছ। আচ্ছা, দুটো মোটামুটি কেজি দুয়ের মাছ আছে, আর বাকি তিনটে ছোটো রুই মাছ। ঠিক আছে, এই যে বুড়ো মিয়াকে দেখুন, এই হচ্ছে আজকের মাছ আঠাশ নম্বর। এখন বাজে পাঁচটা পনেরো। আমি চলে যাচ্ছি উনত্রিশ নম্বর সিট। দাদাদের মাছ কি হয়েছে? কোন দিকে জাল, কোন দিকে জাল, ওদিকে? আচ্ছা, উনত্রিশ নম্বর জালটা একটু দেখে নিই। এখন বাজে পাঁচটা পনেরো। কোনটা? আচ্ছা, উনত্রিশ জালটা ওপাশে। আচ্ছা, একটু দেখিয়ে দিন যা আছে তাই দেখেন। কটা হয়েছে? না, নীল নেই, নীল নেই, এখানে একটা রুই মাছ দেখতে পাচ্ছি। আচ্ছা, উনত্রিশে দেখতে পাচ্ছি একটা রুই মাছ দেখা যাচ্ছে। এই যে উনত্রিশ, উনত্রিশের অবস্থা এরকম। আর ওদিকে একটা খালি জাল রয়েছে। এই জালটা কত কত নম্বরের? তিরিশের। দাদা একটু মাছটা দেখে দিয়ে যাও না। আচ্ছা, তিরিশের মাছটা একটু দেখে নিই। তিরিশে মাছ হয়েছে পাঁচ সাতটার মতো হয়েছে, সব ছোটো ছোটো রুই মাছ আর কাতলা মাছ। ঠিক আছে। দাদাদের কি তিরিশ নম্বর নাকি? নাকি তিরিশ নম্বর উঠে বেরিয়ে গেছে? দাদাদের একত্রিশ, তিরিশ নম্বর উঠে বেরিয়ে গেছে নাকি? দাদাদের বত্রিশ। আর এটা মনে হয় একত্রিশ নম্বরের জাল ছিল নাকি? একত্রিশ না তিরিশ? ওটা তিরিশেরই ছিল। তিরিশের লোকেরা গুলো গেল কোথায়? এই কর্নার থেকে দেখুন বেশ পটপট করে রুই মাছগুলো খাওয়াচ্ছে, সুন্দর মাছ হয়েছে। দাদা কটা হয়েছে এরকম?
ওরকম ওই ওখানে নেটটা আছে।
আচ্ছা, একজন একটু দেখাও দাদা কেউ।
হ্যাঁ, ওরা তুলে নিলেই হবে তো, ভালো ভালো জায়গায় নেট আছে।
তোলা মুশকিল, আমি এক হাতে এ করো তো মুশকিল হয় একটু। এই দাদাই দেখাচ্ছে। দাদাদের সিট নম্বর কত এমনি? এক নম্বর সিটের অর্ধেক দর্শক ওদিকে, অর্ধেক শিকারি ওদিকে, অর্ধেক শিকারি এদিকে। আর এখান থেকে মোটামুটি কিছু মাছ হয়েছে হয়েছে আর কি। আচ্ছা, এখান থেকে বেশ কিছু রুই মৃগেল হয়েছে। বাহ, বেশ কিছুটা রুই মাছ রুই মৃগেল হয়েছে আর কি।
ঠিক আছে, হয়েছে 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 হয়েছে।
এই যে দেখুন শিকারিকে দেখুন, হয়েছে হয়েছে। দেখুন এক নম্বরের শিকারিকে আবার লাস্টে তুললাম আমরা। দেখতে পাচ্ছেন এপারে ওপারে সব পারেই কিন্তু মোটামুটি শিকারিরা আজকে এসেছিলো প্রথম দিন ওপেনিংয়ে। ভালো খারাপ আমার বলার মতো কোনো বিষয় নয়, আপনারা নিজেরাই দেখে নেবেন। প্রত্যেকে জাল ধরে দেখিয়ে দিয়েছি, ভালো খারাপ আপনারাই বিচার করে নেবেন।
আজকে ওপেনিংয়ে মোটামুটি সবকটা সিটই ফুল ছিল, কিছু সিট কিন্তু উঠে গেছিলো, আর কিছু সিট মাছের দেখে অন্য জায়গায় চলে গেছিলো, আমি খুঁজে পাইনি শিকারিকে। যাই হোক, সবটাই কিন্তু তুলে ধরলাম। আর এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বার অবশ্যই এখানে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন, সিট বুকিং করতে পারেন। দেখতেই পাচ্ছেন রাস্তার দিকে মোটামুটি অনেক শিকারি কিন্তু উঠে গেছে।